সেই ভাল লাগতেছে। প্রথমবার তো ফুলশয্যাটা অনেক ভাল লাগতেছে। আরো আদর করো।
আরে কথা কো না তো, চুপচাপ থাকো, খাইলে মজা না।
কি দিলা!
শোনা হয়ে গেছে, ওঠো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই জায়গাটা সেফ লাগতেছে, এই জায়গাটা সেফ লাগতেছে একবার সিনেমার মতো। এই যে দেখো, এই যে সিনেমায় যেমন হয় না যে হিরোইনের বয়স কম থাকে আর হিরোর বয়স বেশি থাকে, আর উল্টাটা তোমার বয়স বেশি আর আমার বয়স কম, হিরোর বয়স কম আর নায়িকার বয়স বেশি, বোঝা নাই?
ঠিকই কইছো। ভালোবাসার মধ্যে কি বয়সে ভালোবাসা হয় বলো?
তাই তো বলি, ওই যে লাইলা মামুন কিভাবে সংসার করে, হায় হায় আমার অনেক না ভাল লাগে। আচ্ছা শোনা, আমি একটা কথা কমু,
এই তুমি যে লায়লার কথা বললা, মামুন তো লায়লারে সাইরা দিছে, তুমিও তো আমার সাইরা চলে যাবা।
আর কিরা কইছে সাইরে চলে যামু, সাইরে যামুই না। আর একটা কথা তো মনে পড়ে গেল গা, এই যে আমার মনের ভিতরে ঢয়া ঢুকে গেল গা।
সত্যি?
কি হয়েছে জানো, আমার আব্বু তো না করে দিছে, তোমার মাও তো না করে দিছে, তাঙ্গো বাড়িতে নিবই না, তাহলে আমরা কই থাকবো?
কি? হ, বিয়া দিয়েও তো হয়ে গেছে।
হুম,
আর মানুষের ফুল সজ্জা কিন্তু একবারই হয়।
পাইছি পাইছি আইডিয়া।
কি তারপরে?
কি হয়েছে জানো? আরে আমি দেখছি একটা মুভিতে, হ্যাঁ, বাজরের ভিতরে বাসর কইরা ওই জায়গায় বাসর করে।
সত্যি?
হ আজকে শোনা, দেখো আজকে আমাকে বাসর রাত না, তো কালকে বিয়ে করছি, কালকে তো বাসর করতে পারি নাই, চলো না বাদ জোরে বাসর করি আমরা।
হুম, বাজারে।
আরে না না,
আচ্ছা চলো, কারণ ফুল সজ্জা তো একবারই হয়।
হ্যাঁ আসো, এই তো বুঝতে পারছো আমার ডার্লিং, চলো আসো।
আচ্ছা, কোন জায়গায় বসবো?
এই জায়গায় বসো বসো, এই জায়গায় বসো, খালি বহা পারলে হইছি, দাঁড়াও ঠিক করো।
এদিকে বসবো?
হ্যাঁ
সেই ভাল লাগতেছে। প্রথমবার তো ফুলশয্যাটা অনেক ভাল লাগতেছে। আরো আদর করো।
আরে কথা কো না তো, চুপচাপ থাকো, খাইলে মজা না।
কি দিলা!
শোনা হয়ে গেছে, ওঠো। একবার কোমর ভেঙে ফেলেছি না?
ওরে
সত্যি করে কও, কিরকম লাগছে তোমার কাছে?
ভালোই লাগছে, কিন্তু লাস্টবার সেইটা দিছো,
অনেক ব্যথা লাগছে না?
ও একবার তল পেট আজকে মনে করো ব্যথা হয়ে গেছে।
সমস্যা নাই, আর টাকা আছে, ব্যথার পরে কিনা দিব। আজ যখন সবার থেকে কিন্তু আনকমন একটা জিনিস করলাম আমরা।
কি আনকমন
এই যেমন সবাই তো রাত্রে বাসর করে, আর আমরা দিনে বাসর করলাম, এটা আনকমন না?
কথাটা তুমি ঠিকই কইছো।
আর সবাই তো ঘরে বাসর করে, আর আমরা করলাম জঙ্গলে, সেই না?
সত্যি।
পাখি ও তুমি আমার ছেড়ে দেবো না,
আমি তো তোমার সাইরা যাব না, কিন্তু তুমি কিন্তু আমার সাইরা যাইও না।
আমি ছাড়বো না।
তুমি যদি আমার সাইরা দাও তাহলে কিন্তু আমি একবারে শেষ হয়ে যাবো।
কি শেষ হয়ে যাবা?
হ
সমস্যা নাই, আমরা একটা কাজ করি, এই জায়গা এই জায়গায় একটা ক্যাম্প বাঁধবো। হ্যাঁ, শাড়ি মারি পেঁচায় মেচায় একটা ঘর বানাবো। এই জায়গায় ঘর মর বানায়া এই জায়গায় সবকিছু হয় না, এই জায়গায় আমরা থাকবো।
হ্যাঁ, একদম ঠিক কথা।
কি কও? ছোটবেলায় খেলো নাই তুমি, তোলাবাতি খেলো নাই?
হ্যাঁ
ঘর বানায় থাকছো, এভাবে ঘর বানায় থাকবো, তুমি আর আমি সংসার করবো আর ভাত মাছ রান্না খামো।
শোনো, আমি সবই শুনছি, সবই দেখছি। তোমরা যে বিয়া করছো তোমাদের কেউ মেনে না নাই, তাই না?
হুম,
শোনো, শরম পায় না মা, শোনো, আমার তো মেয়ে নাই, তুমি কি এই মুরব্বীরে বাবার পরিচয় দিতে পারবা?
কেন পারবো না,
মনে করো আজ থেকে তুমি আমার মেয়ে আর তুমি আমার মেয়ের জামাই, আমার বাড়িতেই থাকবা, এই জঙ্গলে থাকতে হইব না বাবা।
সত্যি
চলো।
সত্যি আপনার মতো না, আসলে আপনি আসলে স্বয়ং মনে হয় আল্লাহ আপনারে পাঠাইছে।
মানুষ হয় না।
শোনো, যেই পাঠাক সেটা হলো পরে, কিন্তু আমার তো আমি নিঃসন্তান, বুঝছো তো, একটা মেয়ে পেলাম অন্তত, আর তোমার মতো একটা জামাই পেলাম।
হুম,
তুমিও আমার ছেলে, এটাও আমার মেয়ে, একই হইলো।
আচ্ছা ঠিক,
আচ্ছা তাহলে আজকে থেকে এটা আমার আব্বা।
তোমরা আজ থেকে আমার বাড়িতে থাকবা,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।